রামগড়ে সেনাবাহিনীর তৎপরতায় উদ্বেগ ও জারুলছড়ি স্কুলে সেনা অবস্থান। হাচুকপাড়া গির্জায় তিন সংগঠনের পরিচ্ছন্নতা অভিযান। CHT Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী ইউনিয়নের জারুলছড়ি বেসরকারি উচ্চ বিদ্যালয়ে বিপুল সংখ্যক সেনা সদস্য অবস্থান নিয়েছে বলে খবর পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার 18 ডিসেম্বর সকালে বাঘাইহাট জোন থেকে 11টি পিকআপে করে সেনা সদস্যরা চাউলসহ বিভিন্ন সামগ্রী নিয়ে এলাকায় প্রবেশ করে। সকাল 10টার দিকে তারা প্রথমে বঙ্গলতলীর নুয়ো দোকান এবং জারুলছড়ি বনবিহারের আশপাশে অবস্থান নেয়। স্থানীয় সূত্র জানায়, এ সময় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। পরে সেনা সদস্যরা জারুলছড়ি বেসরকারি উচ্চ বিদ্যালয় চত্বরে গিয়ে অবস্থান নেয়। তবে আশপাশের এলাকায় সেনা অভিযান চালানো হতে পারে বলে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে খাগড়াছড়ির রামগড়ে বিভিন্ন এলাকায় সেনাবাহিনীর তৎপরতার খবর পাওয়া গেছে। এতে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয় সূত্র জানায়, আজ বৃহস্পতিবার 18 ডিসেম্বর সকালে বাটননাতলী ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল সালদাপাড়া সড়ক দিয়ে বড় বেলছড়ি পাড়া ও ছোট বেলছড়ি পাড়ায় তৎপরতা চালায়। পরে সেনা সদস্যরা হাচুকপাড়া সংলগ্ন গ্লোব বাগানে দীর্ঘ সময় অবস্থান নিয়ে আশপাশের এলাকা পর্যবেক্ষণ করেন। সেখান থেকে তারা গুজাপাড়ার দিকে অগ্রসর হন। এছাড়া কালাপানি এলাকাতেও সেনাদের কিছু সময় অবস্থানের খবর পাওয়া গেছে। তবে বর্তমানে সেনারা কোথায় অবস্থান করছেন তা নিশ্চিত করা যায়নি। এই রিপোর্ট লেখা পর্যন্ত এলাকায় সেনাবাহিনীর তৎপরতা অব্যাহত রয়েছে। খাগড়াছড়ির রামগড়ের তিনটি সংগঠনের উদ্যোগে হাচুকপাড়া গির্জায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। বুধবার 17 ডিসেম্বর সকালে গির্জার ভিতর, বাহির, প্রাঙ্গণ এবং আশপাশের পুরো এলাকা পরিষ্কার করা হয়। এই কার্যক্রমে ইউপিডিএফ, পাহাড়ি ছাত্র পরিষদ এবং গণতান্ত্রিক যুব ফোরামের রামগড় উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের পাশাপাশি স্থানীয় যুবক যুবতী ও সাধারণ মানুষ অংশ নেন। সংগঠনগুলোর নেতৃবৃন্দ জানান, আসন্ন বড়দিন উপলক্ষে গির্জায় যেন ধর্মীয় উৎসব শান্তিপূর্ণ, সুন্দর এবং স্বাস্থ্যকর পরিবেশে উদযাপন করা যায়, সেই লক্ষ্যেই এই পরিচ্ছন্নতা উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয়রা এমন উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন।